আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা, আন আকিমুদ্দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। ওয়া ক্বালা আল্লাহু তাআলা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দিনী ভাইরা, আমি আজকে দ্বীন কায়েমের বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমরা কেন দ্বীন কায়েম করব, দ্বীন কায়েমের প্রয়োজনীয়তা কী, আর দ্বীন কায়েম না করলে সেটা আমাদের জন্য কি ক্ষতিকর, সে বিষয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দিনী ভাইয়েরা, ওয়াকিমুস সালাহ, সলাত কায়েম করো, সলাত প্রতিষ্ঠা করো, সলাত প্রতিষ্ঠা করো। আন আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো, দ্বীন প্রতিষ্ঠা করো। দ্বীন হচ্ছে ইসলাম, দ্বীন হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিধান অনুযায়ী জীবনকে পরিচালনা করা, দেশ পরিচালনা করা, রাজনীতি পরিচালনা করা, সমাজ ব্যবস্থা পরিচালনা করা, অর্থাৎ শোষণমুক্ত এবং দুর্নীতিমুক্ত দেশ এবং সমাজ প্রতিষ্ঠিত করার জন্য কোরআনের বিধান অনুযায়ী দেশ পরিচালনা করার বিষয়ে তাগিদ করা হয়েছে। আমার ভাইয়েরা, যেমনি করে আমরা সলাত কায়েম করব আল্লাহ তাআলার ফরজ বিধান, তেমনি করে আন আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো, এটা আল্লাহর ফরজ বিধান। অতএব আমাদেরকে আল্লাহর ফরজ বিধান মেনে চলার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষাদান করেছেন, আমাদেরকে আদেশ করেছেন। ফরজ বিধান যদি লঙ্ঘন করা হয় অথবা অস্বীকার করা হয়, তাহলে সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন যে আমার বিধান অনুযায়ী, যে আমার বিধান অনুযায়ী ফয়সালা করে না, বিচার কার্য সম্পন্ন করে না, দেশ পরিচালনা করে না, সমাজ ব্যবস্থা পরিচালনা করে না, পরিবার পরিচালনা করে না, সে কাফের। স্পষ্ট এই ঘোষণার পরও আমরা যদি দ্বীন কায়েমের বিরোধিতা করি অথবা দ্বীন কায়েম করার জন্য আমরা অবহেলা করি, দ্বীন কায়েম বা দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্তরিক না হই, তাহলে আমাদের অবস্থাটা দাঁড়াবে, আমাদের ইমানটা চলে যাবে, ইমান থাকবে না, অর্থাৎ আমরা কাফের, নাউজুবিল্লাহ মিন জালিক। আমার ভাইয়েরা, এই জন্য সলাত কায়েম করেই শুধু জান্নাতে যাওয়া যাবে না, জাকাত প্রদান করে জান্নাতে যাওয়া যাবে না। পাশাপাশি আপনাকে হজ করেই আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহর বিধান সব কিছু মেনে চললেন, কিন্তু দ্বীন কায়েমের চেষ্টা করলেন না, দ্বীন কায়েমের দলে সামিল হলেন না, তাহলে কিন্তু আপনার জান্নাতে যাওয়া, আমার জান্নাতে যাওয়া সেটা সম্ভব হবে না। এই জন্যে এখানে একটু গুরুত্ব দেওয়া হচ্ছে যে আন আকিমুদ্দিন, দ্বীন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, কি আবার তোমরা কি করো না, কোনো দলাদলি করো না, তোমরা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হইও না, তোমরা দলবদ্ধভাবে তোমরা জামায়াতবদ্ধ হয়ে দ্বীন কায়েম করো, দ্বীন প্রতিষ্ঠা করো, আল্লাহর কোরআন বিধান অনুযায়ী দেশ পরিচালনা করো, রাষ্ট্র পরিচালনা করো, বিচার কার্য সম্পন্ন করো, পরিবার পরিজন পরিচালনা করো, তাহলে সমাজ ব্যবস্থা পরিচালনা করো, তাহলে কি হবে? দ্বীন কায়েম হবে। আর দ্বীন কায়েম হওয়ার পরে আল্লাহর এই ফরজ বিধান অনুযায়ী আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো, প্রকৃত ইমানদার মুমিন হতে পারবো। যদি দ্বীন কায়েম আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা প্রকৃত ইমানদার হতে পারবো না, আমাদের ইমান থাকবে না, আমরা কাফেরে পরিণত হবে, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের মধ্যে বলছেন, 6 নম্বর আয়াত সম্ভবত, ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিআসাল মাসির। যারা আমার আদেশ লঙ্ঘন করেছে, আমার আদেশ লঙ্ঘন করে, আমার আদেশ অমান্য করে, তাহলে তাদের স্থান হবে জাহান্নাম, ওয়া বিআসাল মাসির, এবং জাহান্নাম অত্যন্ত নিকৃষ্টতম জায়গা। আমার বন্ধুরা, আমি একটু বুঝাতে চাচ্ছি যে দ্বীন কায়েম আল্লাহরই হুকুম, আল্লাহরই বিধান, এটা আল্লাহর পক্ষ থেকে একটা ফরজ বিধান। এটা যদি আমরা না করি, দ্বীন কায়েম না করি, অথবা দ্বীন কায়েমের বিরোধিতা করি অথবা অস্বীকার করি, তাহলে কাফের হয়ে মরতে হবে, নাউজুবিল্লাহ মিন জালেক। আমরা চাই না যে আমরা কাফের হয়ে মৃত্যুবরণ করি, ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করি। অতএব আমি একেবারে আপনাদেরকে অনুরোধ করব, আমার সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা দ্বীন কায়েমের জন্য এগিয়ে আসব, দ্বীন কায়েম বা দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আমরা আন্দোলন করব, দ্বীন কায়েমের আন্দোলনে সামিল হব। যদি অন্যথায় কিছু হয় তাহলে আমরা কিন্তু ঈমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, নাউজুবিল্লাহ মিন জালেক। আমার ভাইয়েরা, আমি একটু বোঝাতে চাচ্ছিলাম যে আপনি দেখুন, মানবরচিত কোনো বিধানকে যদি আপনি অনুসরণ অনুকরণ করেন তো আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না। আপনি ইমানদার তো দূরেরই কথা, আপনি মুসলমান হিসাবে নিজেকে আপনি দাবি করতে পারবেন না। মুসলমান হওয়ার জন্য আপনার যে শর্ত, সেটা তো যদি আপনার মধ্যে না থাকে তাহলে তো আপনি ইমানদার হবেন কি করে? আগে তো আপনি ইমান এনেছেন, ইমান আনার পরে আপনি মুসলিম, মুসলিম আনার পরে যে বিধানগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর দেওয়া হয়েছে সেগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমরা প্রকৃত ইমানদার মুমিন হতে পারবো। এর জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি মুমিনকে আমার দায়িত্ব হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার দায়িত্ব হয়ে যায় মুমিনকে সাহায্য করা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদেরকে অবশ্যই ইমানের পথে রাখেন, অবশ্যই মুসলমান হিসাবে রাখেন, অবশ্যই মুমিন হিসাবে কবুল করেন, তাহলে দ্বীন কায়েম আমাদের উপর ফরজ, দ্বীন প্রতিষ্ঠা আমাদের উপর ফরজ। কোরআনের শাসন এবং কোরআনের আইন অনুযায়ী দেশকে পরিচালনা করা, রাষ্ট্র পরিচালনা করা, সেটা আমাদের উপর ফরজে আইন, ফরজ হিসাবে দাঁড়িয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন বলেন, এই আপনার সার্বভৌমত্ব বলেন, সব কিছুই আল্লাহর এবং আল্লাহর বিধান সেখানে চলবে। আল্লাহর বিধান অনুযায়ী যদি আপনি বিচার ফয়সালা না করেন, বিচার কার্য সম্পন্ন না করেন, দেশ পরিচালনা না করেন, তাহলে আপনার আমার যে গতি হবে সেটা আমি বলে শেষ করতে পারবো না। যেহেতু আসলে আলোচনাটা অনেকটা সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, আমি অনুরোধ করব, এখনও সময় আছে, মানবরচিত কোনো বিধানকে আমরা সমর্থন করতে পারি না, মানবরচিত কোনো আইনকে আমরা শ্রদ্ধা করতে পারি না, মানবরচিত কোনো আইনের আমরা আনুগত্য করতে পারি না, অথবা কোনো মানব, সাধারণ আমরা যে মানব, আমরা যে মানুষ, বা আমাদের তৈরি করা কোনো দল মত, এটাকে আমরা সাপোর্ট করতে পারি না। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলছেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ রয়েছে, তোমরা কি করো? ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা অনুসরণ করো, অনুকরণ করো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা পাবে, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তাহলে তোমাদের যাবতীয় আমি গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ তাআলা পরম দয়ালু এবং ক্ষমাশীল। সুবহানাল্লাহ। আমার সম্মানিত দিনী ভাইরা, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমি আজকে এই আলোচনায় আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, মানবরচিত বিধানকে প্রত্যাখ্যান করুন। মানবরচিত বিধানকে অনুসরণ অনুকরণ করা থেকে আপনি কি করুন, আপনি ফিরে আসেন। আল্লাহর বিধান কোরআনুল করিম আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বা সুন্নাহ, সেটা অনুযায়ী যদি আমরা দেশের রাজনীতি পরিচালনা করি, আমরা যদি দেশ এবং সমাজ এবং পরিবার গড়ে তুলতে পারি, তাহলে আমাদের জন্য সফলতা দুনিয়া এবং আখেরাতে কল্যাণ আমাদের অবশ্যই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বারবারই আমাদেরকে হুঁশিয়ার করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার হুঁশিয়ার করেছেন, ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ তাআলা শাস্তি দানে বড় কঠোর। আমার ভাইয়েরা, আল্লাহর শাস্তি থেকে বেঁচে থাকার জন্য, জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এবং সুন্দর জীবন গড়ে তোলার জন্য নবীর আদর্শকে অনুসরণ অনুকরণ করে নিজের জীবনটাকে সুন্নতের মাধ্যমে পরিবেষ্টিত করে আমরা যদি আমাদের জীবন পরিচালনা করি, আমাদের রাষ্ট্র পরিচালনা করি, আমাদের সমাজ পরিচালনা করি, আমরা পরিবার পরিচালনা করি, তাহলে আশা করা যায় আমরা মুমিন হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারবো। এবং যখনই আমাদের ইন্তেকালের সময় হয়ে যাবে, তখন আমাদের ইন্তেকালটা ইমানের সাথে এবং তওবার সাথে হবে ইনশাআল্লাহ। আমি আমার এই আলোচনাটুকু আমি কারো কোনো দলকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে বলিনি। আমি বলেছি শুধুমাত্র এক আল্লাহ, বিধান এবং নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, অনুপ্রাণিত হয়ে যে দল, যে মত রাজনীতি পরিচালনা করে, আমি সেই দলটাকে সমর্থন করার জন্য অনুরোধ করছি। আমি নিজেও আলহামদুলিল্লাহ এই দলের বা এই দ্বীন কায়েমের দলে বা আন্দোলনে আমি <clears throat> শরিক হওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে কবুল করুক, আপনাদেরকে কবুল করে নিয়ে প্রকৃত মুসলমান না হয়ে ইন্তেকাল না দিক, আমাদেরকে প্রকৃত মুসলমান হয়ে, মুমিন হয়ে ইন্তেকাল দেওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আর আমরা যেন নবীর আদর্শ থেকে এক বিন্দু পরিমাণ যেন সরে না যাই, নবীজির আদর্শকে ভালোবেসে, নবীর সুন্নাহকে ভালোবেসে আমাদের জীবনটা যেন আমরা গড়তে পারি, সেই জন্য আল্লাহর কাছে আমরা অবশ্যই দোয়া করব। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, তুমি আমাদেরকে হেদায়েতের পথ দেখাও। সেই হেদায়েতের পথ কোনটি? আমার সম্মানিত দ্বীনি ভাইরা, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা এগুলি শুধু আপনার সীমাবদ্ধ নয়। ইসলাম একটা বৃহৎ, একটা বৃহৎ একটা বিষয়। Islam is the completely code of life. এটা পরিপূর্ণ একটা জীবন বিধান। অতএব ইসলামকে সাপোর্ট করুন, ইসলামিক রাজনৈতিক দলকে সাপোর্ট করুন, ইসলামিক রাজনৈতিক দলের আন্দোলনে সামিল হয়ে এই দেশে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যুদ্ধ করুন, লড়াই করুন। ইনশাআল্লাহ একদিন এই বাংলার জমিনে ইসলামের পতাকা উড্ডয়ন হবে এবং ইসলামের বিজয় হবে এবং ইসলামী রাষ্ট্র হিসাবে একদিন আল্লাহ তাআলা আমাদেরকে স্বীকৃতি দান করবেন। এই আশা, এই কামনা ব্যক্ত করে, প্রকাশ করে, ইচ্ছা পোষণ করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।